বর্তমান সমাজে কিন্তু কাঁচা আনাজের দাম হু হু করে বাড়ছে, বাড়ছে কিন্তু একেবারে গ্যাসের যে সিলিন্ডার, রান্নার গ্যাস, সেটাও কি তার দামও কিন্তু ক্রমশ বেড়েই চলেছে। সেই সব কিছুকে পাশে রেখে, অর্থাৎ সব কিছুকে পিছনে ফেলে রেখে ডায়ালিসিস হচ্ছে মাত্র একশো টাকায়। আগে হতো পঞ্চাশ টাকায়, এখন হচ্ছে একশো টাকায়। এটার অ্যাড্রেস কোথায় বলুন তো? একেবারে পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন থেকে হাঁটা পথে টুয়েলভ কিট স্ট্রিট রয়েছে, সেই কিট স্ট্রিটের একেবারে মাঝখানে সেখানেই রয়েছে কলকাতার স্বাস্থ্য সংকল্প। এই স্বাস্থ্য সংকল্প কিন্তু দু হাজার নয় সাল থেকে ডায়ালিসিস করে চলেছে। কিডনি যাদের অচল হয়ে গেছে বা কিডনিতে কোনো রকম সমস্যা দাঁড়িয়েছে, সেই সমস্ত পেশেন্টদের জন্য কিন্তু ডায়ালিসিস করে চলেছে। আর এই একশো টাকা থেকে বা পঞ্চাশ টাকার যে ডায়ালিসিসের পরিষেবা, সেটা কিন্তু দেশের অর্থাৎ পশ্চিমবঙ্গ তথা দেশের সমস্ত পিছিয়ে পড়া মানুষগুলোর জন্য। এই পুরো বিষয়টি নিয়ে আমরা ভিতরে যাব, কথা বলবো পেশেন্ট যারা রয়েছে এবং তাদের বাড়ির লোক যারা রয়েছে তাদের সাথে কথা বলবো, পাশাপাশি কথা বলবো মূল কাণ্ডারি অর্থাৎ যারা ডায়ালিসিস করাচ্ছে যে সমস্ত ডক্টর বা টেকনিশিয়ানরা, তাদের সাথে কথা বলবো।
আমি দেড় বছরের মতো হবে এখানে করছি। এখানে ভালোই সুবিধা পাওয়া যায়, মানে একশো টাকায় ডায়ালিসিস কোনো জায়গায় নেই, কোনো জায়গাতে নেই। আমি বাইরে করিয়েছিলাম, মানে প্রত্যেক ডায়ালিসিস কোনো জায়গায় পাঁচ হাজার, কোনো জায়গায় তিন হাজার, আড়াই হাজার করে নিচ্ছে। এখানে অনেক সুবিধা, ওর থেকে অনেক সুবিধা। এখানে একশো টাকা করে ডায়ালিসিস। সপ্তাহে দুদিন, সোম আর বৃহস্পতিবার।
আমার ওয়াইফ ওয়াইফ দু হাজার সতেরো সালে থেকে কিডনির সমস্যা হয়েছে, আর আঠেরো সাল থেকে এখানে কিডনি ডায়ালিসিস হচ্ছে। অসুবিধা হলে নিচে ফুয়াদ হালিম স্যার ওষুধপালা ওখান থেকে দিয়ে দেয়। আবার মাঝে মধ্যে বাইরের ডাক্তারবাবুরা এসে এখানে আবার চিকিৎসা করে, ভালো নেফ্রোলজিস্ট আনে, এখানে চিকিৎসা।
It all the credit all goes to Doctor Fuad Halim. এটা ওর ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে এমন একটা কাজ করব যেখানে সোসাইটির ব্যাকওয়ার্ড পিপলের জন্য কিছু করতে পারে, এবং যেহেতু ও পরবর্তীকালে প্রসেসে ডক্টর হয়েছেন এবং পড়ার আগে এবং পড়া চলাকালীন দেখেছে যে ডায়ালিসিস পেশেন্টসদের, কিডনি পেশেন্টসদের যে প্রবলেম, বিশেষ করে গরিব পেশেন্টসদের জন্য, তখনই তার মাথায় এসেছিল যদি সে সেই রকম অনুকূল সিচুয়েশন পায় তাহলে করবে, এবং পেয়েছে with the help of capable members, এখানে যারা মেম্বার্স আছেন, আর অবশ্যই ডোনার্স।
আমাদের এই কলকাতা স্বাস্থ্য সংকল্প দু হাজার নয় সাল থেকে শুরু হয়েছে officially, R it is now more than fifteen years আমাদের এই সংস্থা সাকসেসফুলি চলছে।
ভিতরে গিয়ে পুরো বিষয়টি তুলে ধরলাম, কথা বললাম কিন্তু যারা টেকনিশিয়ান রয়েছে বা যারা প্রতিনিয়ত ডায়ালিসিস করাচ্ছে তাদের সাথে কথা বললাম, পেশেন্ট পার্টির সাথে, আবার পাশাপাশি কথা বললাম যারা পেশেন্ট রয়েছে তাদের সাথে। সবার কিন্তু একটাই বক্তব্য, আজকালকার দিনে দাঁড়িয়ে মাত্র একশো টাকায় ডায়ালিসিস, এটা বড়ই বিরল ঘটনা, এমনটা কিন্তু কোথাও দেখা যায় না। কেউ আসছে সুন্দরবন থেকে, কেউ আসছে ভাঙড় থেকে। অর্থাৎ এটি কিন্তু পার্ক স্ট্রিটে অবস্থিত এবং পার্ক স্ট্রিটে অবস্থিত হওয়া সত্ত্বেও দূর দূরান্ত থেকে পেশেন্টরা আসছে মাত্র একশো টাকার যে ডায়ালিসিসের পরিষেবা রয়েছে সেই পরিষেবা নিতে। আবার মাসে এক মাসে আটশো থেকে নশো জন পেশেন্ট কিন্তু এখানে ডায়ালিসিস করতে আসে, এমনটাই কিন্তু বললেন ডক্টররা এবং পাশাপাশি টেকনিশিয়ানরা। আপনারা কি বলছেন? আপনারাও কি এই পরিষেবা পেতে চান? তাহলে অবশ্যই যদি আপনার বাড়িতে কোনো অসুস্থ মানুষজন থেকে থাকে বা কোনো কিডনির সমস্যা থেকে থাকে বা ডায়ালিসিস করানোর থাকে, অবশ্যই চলে আসুন এই পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন থেকে একেবারেই কাছে টুয়েলভ কিড স্ট্রিটের এই কলকাতা স্বাস্থ্য সংকল্পের যে ডায়ালিসিস বিভাগ রয়েছে সেই ডায়ালিসিস বিভাগে এবং এই একশো টাকার ডায়ালিসিস করাতে অবশ্যই চলে আসুন। আর আপনারা কি ভাবছেন, কি বলছেন, কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN bangla, সবার মনে সবার ফোনে।